সো গাইজ, আজকের আলোচনার বিষয়টা হলো আমার ডান্স ক্লাবে অনেক মেয়ে ছেলে এসেছে। আজকে ডান্সের উদ্বোধন হচ্ছে, যে কেক রয়েছে, উদ্বোধনের একটা কেকের আয়োজন করা হয়েছে। ডান্স ক্লাবটা আসলে নতুন করে শুরু করার জন্য যশোর জেলা চেকপোস্টের ওখানে কিন্তু ডান্স ক্লাবটা আমার রয়েছে। আপনারা যে কেউ চাইলে ডান্স ক্লাবে ভর্তি হতে পারেন। ডান্স ক্লাব থেকে যে কোনো প্রোগ্রামের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে অনেক মেয়ে ছেলে আছে যারা ডান্স টান্স করে, তাদের তারা কিন্তু এসেছে ক্লাবে উদ্বোধনের সময়। যারা নেচে বেড়ায় তারা কিন্তু এসেছে আমাদের ক্লাবে। আমাদের ক্লাবটা সব কিছু কমপ্লিট করে দেওয়ার জন্য বেলুন টেলুন ফাটাচ্ছে ভাই ভোগ্যর এবং ছেলে মেয়ে যারা নাচে সবাই কিন্তু আমাদের ক্লাবে এসে এবং তাদেরকে দাওয়াত করে আনা হয়েছে এবং তারা কিন্তু এসে এখন কেকগুলো কাটবে, খাবার দাবার খাবে, নাচবে, মজা করবে। সেটাই কিন্তু আজকের ব্লগ ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরা হবে। এবং আজকের ভিডিওটা যারা যারা সম্পূর্ণ দেখবেন তারা নিশ্চয়ই কিন্তু অনেক বিনোদন পাবেন, বা যারা নাচ করার আগ্রহী আছে অথবা মেয়ে অথবা ছেলে তারা নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করবেন যাদের ডান্স করার আগ্রহ আছে। দেখতে পাচ্ছেন ফার্স্ট টাইমে ঝিলিককে এবং তার হাজব্যান্ড লাভলুকে খাওয়াই দেওয়া হইলো। তারা একটু যশোর বেনাপোলে বাসা, তারাও কিন্তু নাচ করে এবং পাশে যেসব মেয়ে ছেলে আছে সবাই ডান্স আস্তে আস্তে করবে। আমার ক্লাবে আছেন এবং ক্লাবের ব্যানারটাও আছে পেছনে, আপনারা দেখতে পাচ্ছেন। ক্লাবের নাম দেওয়া হয়েছে যেমন তেমন ডান্স একাডেমি। আশা করি যারা যারা আপনারা আপনাদের ক্লাবে ভর্তি হতে চাবেন তারা নিশ্চয়ই আমার সাথে সরাসরি ইনবক্সে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের বিয়েবাড়ি, সাংস্কৃতিক যে কোনো স্টেজ প্রোগ্রামের জন্য মেয়ে ছেলে লাগে বা না প্রোগ্রাম করার ইচ্ছা থাকে যে কোনো সেলিব্রিটি, নন সেলিব্রিটি মেয়ে ছেলে দিয়ে, তো নিশ্চয়ই আমার সাথে কিন্তু যোগাযোগ করতে হবে। যোগাযোগ করলে আপনারা কিন্তু প্রোগ্রাম করতে পারবেন আমাদেরকে দিয়ে। আর যদি এমনি যশোর জেলার ভিতরে কোনো মেয়ে ছেলের যদি নাচ করার ইচ্ছা বা সেলিব্রিটির হওয়া বা ইউটিউবে বা ফেসবুকে ভিডিও করার ইচ্ছা বা ডান্স করার ইচ্ছা থাকে, তো নিশ্চয়ই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার সাথে যোগাযোগ করলে নিশ্চয়ই আমার চ্যানেলে আপনারা কাজ করতে পারবেন এবং আমার ক্লাবেও কাজ করতে পারবেন, নাচ শিখতে পারবেন। যদি ভালো রকম প্রোগ্রাম করতে চান বা আমাদের গ্রুপের সাথে এবং আমার সাথে থাকতে চান, তো নিশ্চয়ই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের সাথে থাকতে পারবেন। সবাইকে এক এক করে কেক খাওয়ানো হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে আমি রয়েছি এবং সবাই ছবি তোলার জন্য পোস্ট দিচ্ছেন। এখন কি বলবো, বলার কিছুই নেই, অনেক কথাই বলে ফেলেছি। যশোর চেকপোস্ট আমাদের লোকেশন, ডান্স ক্লাব। যে কেউ আসলে যোগাযোগ করলে, ভর্তি হতে চাইলে সরাসরি কথা বলতে হবে। মেয়ে ছেলে উভয়কে নাচ শেখানো হবে এই ক্লাবে। আর কবে থেকে ক্লাস হবে, কবে থেকে কবে পর্যন্ত চলবে, সপ্তাহে কদিন চলবে, এসব যাবতীয় বিস্তারিত সরাসরি আমার সাথে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন। তো আজকের মতন আমি এখানে লাইভটা শেষ করতে চলেছি। যদি আপনারা নাচ দেখতে চান, আজকে উদ্বোধনের সময় সবাই মেয়ে ছেলে ডান্স করেছে, তাদের ডান্স দেখতে চাইলে আমার পেজের সাথেই থাকবেন।